Hello friends, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো নিয়ে আসলাম আর একটা ব্লগ। এখন সকাল সকাল ব্লগটাই স্টার্ট করছি। তো এখন উঠেছি ঘুম থেকে, আর এদিকে দেখো নারকেল ছিল মানে ঘরে আর কি। তো নারকেলটা সকাল সকাল মানে নারকেলটা ফাটিয়ে আর নারকেলটা মানে কুড়িয়ে নিলাম। তো কখন পিঠে বানাবো জানি না, অনেক মানে সকাল সকাল কুড়িয়ে রেখে দিলাম আর কি। তো এখন কিছু কাজ ছিল না, যার জন্য নারকেলটা কুড়িয়ে রেখে দিলাম। আর ওইদিকে নারকেল দিয়ে বকফুল হবে, আর এদিকে সবজির পিঠা হবে। তো আমার বর বলেছে মানে সবজির পিঠাটা খেতে মানে চাইছে আর কি। তো এখনও সংক্রান্তির বাকি কত দিন, আর এখনই পিঠে পুলি বানানো শুরু হয়ে গেছে। তো এখানে সবজিটা বানিয়ে নিচ্ছি। তো সবজি ভিতরে ঢুকিয়ে আর বকফুলের মতো বানাবো আর কি। তো এখন সবজিটা বানিয়ে রেখে দিলাম, তারপর বাদবাকি রান্না টান্না করব। আর ওইদিকে আমার শাশুড়ি মা মানে ওই আটাটাকে ময়দাটাকে আর কি মেখে দিয়ে রেখে দিয়েছেন। তো বকফুল বানানোর জন্য একটা মানে বকফুল হবে আর সবজির পিঠা হবে। তো ওইদিকে আমি রান্নাটা কমপ্লিট করে, তো কমপ্লিট কি মানে অর্ধেক করে আর কি, আর এদিকে সবজির পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো এখন সকালে তো সবাই জানো ভাত টাত খাই না আর কি সকালে। তো এখন পিঠে দিয়ে আর চা বানিয়ে নেব। তো চা দিয়ে আর পিঠে দিয়ে সকালের মানে দশটার সময় খাওয়া হয়ে যাবে আর কি। তো আমি আর বড় আজকে ভাত খাবে না সকালবেলা, ওই পিঠাটা দিয়ে আর চা দিয়ে খেয়ে নেবে। তো ভাবলাম অর্ধেক রান্না করে আর এখন পিঠাটা বানিয়ে নিচ্ছি। তো সকালে যখন কেউ খাবে না, যার জন্য এখন আগে পিঠাটাই বানিয়ে নিচ্ছি, তারপর আবার গিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকে ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কী কী পিঠে বানাই কি না সব কিছু দেখতে থাকো। তো তারপর দেখো ওইদিকে পিকনিক ঘর বানানো হয়ে গেছে। পিকনিকের এখনও অনেক লেট, তো তার আগেই বায়না ধরেছে ও ঘর বানাবে বলে। তো এদিকে ঘরটা বানিয়ে দিয়েছেন আমার শ্বশুর আজকে সকালবেলায়। তো ওইদিকে গান মানে গান বাজছে আর কি ডান্স চল করছে এখানে।
নাচতে নাচতে গড় ভাঙ্গি লিবে পরে। নাচো, নাচো, নাচো না। এতো না, এতো নাচলো।
তো তারপর বানানো শেষ করে আর ওইদিকে চুলায় মানে ভাজছিলাম, ভেজে নিচ্ছি আর কি। তো এখন গরম গরম চার সঙ্গে খাওয়া হয়ে যাবে। তো সবজির পিঠাটা মানে গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হলে আর বেশি ভালো লাগে না, যার জন্য গরম গরম ভাজছি আর গরম গরম খেয়ে নেব। তো আর বকফুল মানে নারকেল দিয়ে বকফুলের বানানোটা আর দেখানো হয়নি। তো তারপর বিকেলবেলা চলে গেলাম বার্থডে বার্থডেতে, আর দিনের বেলা আর কিছু ভিডিও করতে পারিনি। তো দেখো এখন বার্থডেতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা আমি এতখানি মানে আর বড় করছি না, তো এত বড় মানে এত সময়ে ভিডিও করাটা সম্ভব হয় না, তো যতক্ষণ পারি আর কি এতখানি শেয়ার করি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতখানি। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো যাতে চ্যানেলটাকে আরও এগিয়ে নিতে পারি।